অপারেশন সিঁদুর থিম হওয়ার জন্য এবার বোধহয় সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বন্ধ হতে চলেছে। বড় খবর দিয়ে হচ্ছে এটা শুরু করি, কারণ পুলিশের তরফ থেকে একের পর এক নোটিশ পাঠানো হচ্ছে। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠক করবেন সজল ঘোষেরা এবং সেখান থেকে নোটিশের ছবি দেখানো হবে, যেখানে নোটিশ পাঠিয়ে লাইট অ্যান্ড সাউন্ড কোম্পানি যারা রয়েছে, ডেকোরেটর্স কোম্পানি, তাদেরকে জানানো হয়েছে যে আপনারা কেন এটা করছেন, আপনাদের লাইসেন্স নিয়ে আসুন, আপনাদের জিএসটি নিয়ে আসুন। এই মুহূর্তে আমি ছবি দেখানোর চেষ্টা করবো, কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠক শুরু হবে, তার আগে আমি ছবিটা দেখানোর চেষ্টা করছি। মানুষের ভিড় এবং মানুষ কি চাইছে সেই মানুষের সঙ্গেও কথা বলার চেষ্টা করবো। রজনীকান্ত বেরা আমার ভিডিও জার্নালিস্ট রয়েছে। এই মুহূর্তে সাধারণ মানুষ অপেক্ষা করছেন, তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। দাদা, কি মনে হয়, পুলিশ তো নোটিশ পাঠিয়ে লাইট অ্যান্ড সাউন্ড কোম্পানিকে নোটিশ পাঠাচ্ছে, পুজো বন্ধ হবে তো?
আমরা মানছি না, আমরা দেশের ব্যাপার, আমরা দেখবো এটা, আমাদের দেশের ব্যাপার, এটা দেশে কি হয়েছে সেটা আমরা দেখতে যাই।
বন্ধ হয়ে যেতে পারে, বন্ধ করে দিতে বলছো তো?
পুজো বন্ধ মানবো না। জয় শ্রীরাম।
এই মুহূর্তে সাধারণ মানুষ চাইছেন যে পুজো যাতে বন্ধ না হয়, আর সজল ঘোষেরা সাংবাদিক বৈঠক করে জানাচ্ছেন যে পুলিশ যেভাবে বিরক্ত করছে, পুজো হয়তো বন্ধ করতে হতে পারে। এই মুহূর্তে আমি দেখাবো মানুষ দাঁড়িয়ে রয়েছেন। কি মনে হয়, পুলিশ তো নোটিশ পাঠাচ্ছে, পুলিশ নোটিশ পাঠিয়ে বলছে বন্ধ করতে হবে।
কেন বন্ধ হবে কেন? এটা এত সুন্দর প্যান্ডেল হয়েছে, ওটা দেখতে চাই আমরা, এটা আমরা দেখতে চাই।
এই মুহূর্তে সাংবাদিক বৈঠক করছেন sajal ghosh, আমি ছবি দেখানোর চেষ্টা করব। sajal ghosh সাংবাদিক বৈঠক করছেন, কি বলছেন সজল?
পরিকল্পনা করেছে। প্রথম চিঠি তারা আমাদের দিয়েছিল, এক সেকেন্ড, প্রথম চিঠি আমরা পেয়েছিলাম 14/5/2025, আর আজকে কত? 27/9, মানে 4 মাসেরও বেশি আগে তারা আমাদের প্রথম চিঠি দেয়। পরপর তারপর বিভিন্ন পর্যায়ে আমরা চার চারটে চিঠি পেয়েছি, 3টি চিঠির উত্তর দিয়েছি। বিষয়টা যেটা হচ্ছে, গতকাল থেকে আপনারা দেখেছেন আমাদের অঞ্চল সহ আমাদের আশেপাশের 48, 49, 50, 51, তার যত গলি আছে, যত রাস্তা আছে, সেখানকার যত পুজো আছে, সবই প্রায় ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সেখানকার স্থানীয় মানুষও ঢুকতে বেরোতে ভীষণ অসুবিধার মধ্যে পড়ছে। মানুষ ট্রেন ধরতে পারছে না, এমনভাবে পুলিশ ব্যারিকেড করেছে, যার ফলে কোথাও কোথাও দর্শনার্থী এবং ট্রেন যাত্রীরা তারাও কোথাও কোথাও সেই ব্যারিকেড নিজেরা ভেঙেছেন, সেই ভিডিও আপনারা অনেকে দেখেছেন। আমার কাছে এরম বহু ভিডিও আছে। সরকারের বিরোধী পক্ষ যেভাবে যখন আইন অমান্য আন্দোলন, নবান্ন অভিযান করলে যে ধরনের রেলিং দিয়ে, যে রেলিংকে পাকাপাকিভাবে রাস্তায় গেঁথে যে বিরাট বিরাট আকারের রেলিং, জেলের প্রাচীরের মতন রেলিং দিয়ে বহু রাস্তা বন্ধ করা হয়েছে। সন্তোষ মিত্র স্কোয়ারের লোক প্রথমবার হচ্ছে না। আমরা ছোট বয়স থেকে আমরা এখানে লোক দেখে এসে অভ্যস্ত। এই অবস্থায় গতকাল থেকে পুলিশের হ্যারাসমেন্ট চলছে। কোনো স্টল যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেন সেই স্টলের মুখে পুলিশ দাঁড় করিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে। চওড়া রাস্তা থাকা সত্ত্বেও প্রাণ যাবে এমন ছোট ছোট রাস্তা দিয়ে মানুষকে পাশ করানো হচ্ছে। আমি গতকালও সোশ্যাল মাধ্যমে বলেছিলাম, পরিকল্পনা তারা চূড়ান্ত করে ফেলেছে। ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে আমাদের থিম যেহেতু অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি, আপনারা জানেন। তারপর অমিত শাহজি এসে কালকে প্রদীপ প্রজ্বলন করেছেন, সেই প্রদীপের অগ্নিশিখায় অনেকের গাত্রদাহ হয়েছে। ফলে কাল থেকে আমরা অসহযোগিতা নয়, একটা চক্রান্তের গন্ধ পাচ্ছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।